প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যাদের বীর্যের পরিমাণ কমে গেছে বা বীর্যের শুক্রাণুর উপস্থিতি আগের মতো নেই, বীর্য পানির মতো পাতলা, বীর্য আঠালো হয় না, তো তারা কি করে একটি প্রাকৃতিক খাবার খেয়ে বীর্যকে আঠালো, ঘন, গাঢ় করতে পারবেন, বীর্যের শুক্রাণুর উপস্থিতি বাড়াতে পারবেন। তো তাদের জন্য আমি একটি প্রাকৃতিক খাবারের নাম বলছি, সেটি হচ্ছে শাহিদানা। এই একটি মাত্র প্রাকৃতিক খাবার যদি আপনারা যথাযথ নিয়মে রোজ সকালে খালি পেটে খেতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বীর্যের শুক্রাণুর উপস্থিতি বাড়বে, বীর্য ঘন হবে, যাদের শুক্রমেহ রোগ আছে সেটাও সম্পূর্ণভাবে নিরাময় হবে। তো দর্শক, আর দেরি না করে আজ থেকেই নিয়মিত শাহিদানা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আপনারা এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ শাহিদানা ভিজিয়ে রাখবেন। রোজ সকালে খালি পেটে সামান্য আখের গুড় মিশিয়ে সেবন করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।